নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই কামনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি পণ প্রথা নিয়ে একটি কবিতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পণ প্রথা একটি দীর্ঘদিনের কুপ্রথা। এই প্রথার জেরেই মহিলারা স্বামীর গৃহে নির্যাতিতা হন। পণ প্রথা নিষিদ্ধ করতে 1961 সালে তৈরি হয় পণ প্রথা নিষিদ্ধকরণ আইন। এই আইনের ফাঁক ফোকর থাকায় সমাজের বিশেষ উপকার হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে পণের চাহিদা দিন দিন বেড়েই চলেছে এবং এই পণের এমনকি বহু প্রাণ অকালে এই পণের জন্যই চলে যেতে হয়েছে অসময়ে। সেই পণ প্রথাকে নিয়েই আমার নিবেদন। কবিতার নাম পণ প্রথা, কণ্ঠে সোমা রায়চৌধুরী। পণের দায়ে গেল প্রাণ, ভাঙল বাবা মায়ের পাঁজর হাড়। চেয়েছিল ওরা 25,000, বাকি ছিল আরও 5,000। ধান উঠলে দেওয়ার কথা, বুঝল না ওরা বাপের ব্যথা। সবুর করল না দুটি মাস, করল দেখো কি সর্বনাশ। নিত্য ওরা মারত ওকে, বলতো মেরে ফেলবো ওকে। এখন দেখো সেটাই হলো, সত্যি ওকে মেরে ফেললো। প্রথমে গলা টিপে ধরলো, তাতেও যখন ওর প্রাণ গেল না, গায়ে কেরোসিন তেল ঢাললো, দেশলাই জেলে আগুন লাগালো। বাবা মা হলো আজ কন্যাহারা। শোকের ছায়া সারা গায়, চোখের জলে শেষ বিদায়, নেই কো ওদের প্রাণের ভয়। আর তো এসব সহ্য নয়, এসবের বিরুদ্ধে ধ্বনি উঠুক, আমাদের মেয়েরা প্রাণে বাঁচুক। সমাপ্ত।